ও আফজল, তা বালা নি সঞ্জনা এ
কিতা লাগে আইছে দিনের বাদে তোরা না করছি না, আমার বোনের সামনে আইতে না।
আইলে কি তো সমস্যাটা আমি বুঝলাম না কিতা।
ও আল্লাহ রে, দেখো তাই
হ্যাঁ ভাই, সালাম আলাইকুম।
তোমরা আমরা জ্বালার মাঝে আর জ্বালা দিও না রে বা, তোমরা আল্লাহর দোয়াই লাগে।
ভাই সাহেব রে বাপ, খালি আপনারা মনের কষ্টটা আপনারা দেখাইতে পাররা, মুই মতর ভিতরে যেন কষ্ট আছে কেন খেতে দেখতো। এ আব্দুল খুন্দা মাত মাত
মতই তোরা বালাই বালাই করিয়াম যা জ্ঞানটার তো করতাম না তাকে। তুই জানোস তো আমি পাগল, পাগল যদি একবার বিক্রি যায় তে পুত্রে নিকি হইব। যাকে কইছি বালা চাইলেন তাকে ওড়িয়া থাকি
মতই আচ্ছা রে ভাই, জাগি রে বা, আমরা মন মেজাজ এমনিই বালা নাই, আমরা মনের কষ্ট খান যদি তোমরা বুঝাইতে পারতাম তো তোমরা বুঝলেন আমরা কোন সমস্যার মাঝে বর্তমানে আছি।
খালি সমস্যা সমস্যা সবসময় খালি আপনার সমস্যা, একটার পর একটা সমস্যা থাকে। হোকা দেখি তার সমস্যা সমাধান করবো আমি মতই কইলাম টেকনিকে সমাধান করবো।
সমাধান করে আর করে সমাধান করে আর আন্ডা তিন ভাইয়ে পারলাম না সমাধান করতাম, এলাকার মেম্বার চেয়ারম্যানে পারেন না সমাধান করতাম, তাই না একজন পাগলের করে পাগল করে সমাধান করে দিবা। এটা কি ওগুলো কোথায় তুই কেমন মারিলি মুখরে
মতই যাইবে কি না কো না কোন পাগলামির খেলা দেখিলিতে
এই পাগলের পাগল জাগি কিন্তু।
না রে বা মতই, তোর লগে তাকিয়া মানে মান সম্মান বাঁচাইতে পারতাম না। তুই থাক রে বা, আমি যাই গিয়া।
অতটা বুঝানি লাগতো না, ডরাও কিতার লাগি। আমি সঞ্জনারে বালা ভাই, আজ না কাল সঞ্জনারে বিয়া করবো আমি। ও সঞ্জনা তুমি আমার
মাতাই কবিস কুনার কত সময় ধরে কই আমি যাইতে করিয়া যা বাড়িয়ে যা।
ঠিক হইছে, পাগল আমার ওষুধ পড়ছে।
তোর ফেরত কুনার বন্ধ কইয়া কইয়া কইলাম যাগি যাগি কোনো কথা শুনে না,
আও আও আরে বুঝো
মনে কথা বলিস না কই এটা আন্ডা না নিয়া আবার ঘুরে
তোর বিয়াদব কোন সময় থেকে বুঝাইলাম এ বুঝবা নাই না।
আবার বন্ধ লিয়ে না আবার ঘুরে নিয়ে যাইমু, পার্ক যাইমু, রেস্টুরেন্ট যাই।
আর একটা কথা, মানুষের নানি উপকার করবা রে বুঝ, বুঝছো নি? কোনোদিন ক্ষতি করবা না, জীবন দিয়া হইলেও নানি উপকার করবা। আর যদি তাও পারো না তবে মানুষের ক্ষতি করিও না রে বুঝ। একটা কথা বাবাই কইয়া গেলাম, বালাইলে মাথাত রাখে জীবনে কামে আইব।
উপকার করার সুযোগ পাইলে না উপকার করতাম বা, আমার কান্দাত কেউ বিপদে আয়নি যদি উপকার করতাম।
আইনি আমারে বুঝে রাখো, বুঝছো?
তে
তোর রক্ত গরম জানি ওখানে একটু নানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মেম্বার দেখা যাব এখন চেয়ার লইয়া
না বইমু পরে, আগে আপনার ফুয়ার বিচার গেছৌকা।
বিচার
আমি ওবাই যাওয়ার সময় মনাইয়ে আমারে বিচার দিছে, কইছে দরিলি তো ফাড়িলি তো, আমি কইছি ফাড়িও না দরিও না, আমি যাইমু তার বাপটাই। তার বোনির লগে লাগালাগি করে, আপনি তো জানেন তার বোনির একটা কিডনি নষ্ট, একটা তো হইল নি, আপনি বিচার করিয়া দরকার।
হ্যাঁ ও মেম্বার সাহেব, এ কি তখন সঞ্জনা কিডনি নষ্ট।
এ মতই তুই জানোস না নি তাই যে কিডনিটা নষ্ট, আস্তার দেশে বিদেশে তারা কিন্তু তন্ন তন্ন করে একটা কিডনি লাগিল বা।
ওই ইহুরি তো শুনছি কিডনি একটা নাই, রক্ত না কি তার লগে মিলে না করি নানি, একটা দুনিয়ায় মারে দেশ বিদেশ মারে, কিডনিটা মিলাইতে পারেন না। আল্লাহ তারা টেকা পয়সা অবশ্য কম দিছুন না, ওইলে কি উপস্থিত সময় যে বিপদে তারা কেন তুই বুড়ির লগে লাগতে রে।
ও আব্বা, আমি জানি না রে বা, সঞ্জনার যেন কিডনি নষ্ট, নাইলে আমি লাগালাগি করলাম না, লাগালাগি করলাম না।
ওই ওই একটা নষ্ট নাই, দুই দুইটা কিডনি তাই নষ্ট।
হ্যাঁ হসাদ ভাই, কিডনি তুই ওটা নষ্ট রো একটু বাঁচবো খিলা, বাঁচবো খিলা কোসাই।
ওবা কেউ যদি স্বইচ্ছা একটা কিডনি দান করে রেবা তাই কিন্তু বাঁচি যায়।
ও মেম্বার সাহেব, এক কিডনি দি মানুষটা বাঁচতে পারেনি।
ওই ওই হাসা কথা কইছো, এক কিডনি দিয়ে সারা জীবন বাঁচা যায়।
ইটা বাদ দো এখন, আল্লাহ ঘুরি গুতারে বাঁচা, ইটা ও দোয়া করো। আজ আমি বালা আছি, কাল আমি কিলো একমাত্র আল্লাহ জানে না, আর কেউ জানে না, বুঝছো নি? আর তোমার কাছে যে রে বাঁচাও, ই যে কফাস হচ্ছি মেম্বারে যে বিচার দিলা তোমার, তো আমি বালাইলা বিচার করতাম কাজলি পুয়া এক জোড়াও ঠিক নাই। আমি খারে বুঝাই, খাল লাগি আমার এটা সর্বাং শীতল করি কৌচাই নবলাকু।
আব্বা আব্বা বাঁচবো একটা কিডনি দিলে।
ই
আব্বা আব্বা ও কিডনি আমি দিলে না হানে দেবো আব্বা,
ই ও কিতা মাত্রে বেটা, তোর জান কত খানা, তুই কিডনি দিলে কিতা রক্তর লগে কিতার লগে মিল টাকা লাগে, খানা খাইতা মাত মাত
আল্লাহ মিলাই দিবা। দেখো আমার রক্তের লগে মিলে গেছে। মেম্বার সাহেব, মেম্বার সাহেব,
পাগল হইছি, পাগল হইছে ফুয়া, এটা কিতা মাত্রে তুই?
ও মেম্বার সাহেব, আমি সঞ্জানের বালা ভাই, বাঁচক না মানুষটা, আমার এক কিডনি দিলে আইলে আমি তো বাঁচবো না নি, বাঁচবো নি?
তুমি তো বাঁচবাই ঠিক আছে।
আমার এক কিডনি দিয়ে বাঁচি যাক না একটা মানুষ।
দূর বেসর, দূর বেসর।
আচ্ছা বাবা তুমি মাতিও না, আমার কথা শুনো।
হোকা
তোমার বাপর অনুমতি লই আর মার লইয়া গিয়া তোমার কিডনিটা টেস্ট করাইয়া যদি ওই যায় তাই বাঁচি যাব।
ও দেখো কা, আপনার ফাফানটা ধরি ও গুতা দেখো কা।
আচ্ছা ওইসে উঠো।
আব্বা আব্বা
এরে হুন, বিতান্তরি করিস না, পাগল হইছ নিজে তা শুনলে তার লাগি পাগল হয়ে যা। কিতা বুঝস, কিডনি দিলে তুই মনে করস নি জান লইয়া আটতে পারবি। মেম্বার দেখা জানি মাত মাতে, আর তুমি একটু মাতে আমার ফুয়ার জান আছে কত খান, আর কিডনি দিলে আর রইব নি কোনটা?
মমতই তুই তো কিতা মাতস, আমরা দশটা পাঁচটা ফুয়া না, তুই একটা ফুয়াই আমরা। তোর বাপে জেলা কয় নলান মান বেটা, তুই কিডনি দিলে তুই বাঁচবে নি, আর আমরা কারে লইয়া থাকবো তুই না থাকলে।
আব্বা, একটু আগে নি তুমি হইলা জীবন দিয়ে হইলে মানুষের উপকারই করতাম, তুমি মানুষের উপকার সুযোগ পাইছি বা দেও না সুযোগ আমারে।
হ্যাঁ ইকান তো কইস ঠিক আছে। আচ্ছা দেখি মেম্বার আমার লগে আছেন জিনিসটা বুঝি। কাজলি ও গাইরি এক জায়গা গাছ দিও না, কাটা আছে বুঝছেন? আর ও চেয়ার নো চেয়ার নো দেখি দেখি বাচ্চা যাইব কিবা বাড়ি যা, বুঝছো?
আচ্ছা মাথাও তো গরম করে না, ধীরে পরে যাও।
তুই মানুষে খালি বিচার দে।
ও আব্বা, যদি আমার জীবন দিয়ে হইল।
আয় বেটা বুঝি দে নকলতার জুতাটা শুনলে
আল্লাহ যদি আমার বোন গুতারে যদি সুস্থ করিলাই আমি অনেক খুশি হই মরে আফজল।
ও মেম্বার, আমার কিডনিটা দিলাও না কেন খুললা?
দূর, আমি ডাক্তার নাই।
তান্তরি করে ভাই বুঝি অত তো আগি না সুস্থ নিচ্ছি।
ও ভাই সাহেব, তাইর বিষয় লইয়া আমরা যে একটা মেডিকেল যোগাযোগ করেছিলাম মনে আছে নি?
হ্যাঁ হয় হয় তুমি যাইবা গিয়ে আজকে সন্ধ্যা পরে।
কোনো আরবার যাইতাম নি একবার আমি।
হে
এর অবস্থা কিতা আবার?
মেম্বার সাহেব মতই কেন খানে আইলো?
ওবা লইয়া আইছি আগে ফোন।
শুনতে আবার কিতা মেম্বার, তোমারে ফাটাইলে ওখান বিচার করতায় যাতে হে রাস্তাঘাটে ডিস্টার্ব করে না। কিতা শুনাইতা শুনাও।
বাবা হে আইছে তোমার বোনকে কিডনি দিত, তুমি কিডনি সম্বন্ধে তান্ডে বুঝাইয়া কো।
আর কিতা বুঝাইতই ন, হে কিডনি দিয়া খোসাইন দেবা মন নাই, হে বাসবনি ও যে মাত মাতে আমার হুয়ার লইয়া আইছে পাগলার লাগান টানিয়া চেসরাইয়া।
বাবা কিডনি দুইটা, একটা দিলে সানজানা বাঁচবো আর একটা দিয়ে আমি বাঁচবো, বুঝো না কেন কেন?
আচ্ছা দেখলে উত্তর দিলে দিলে যা হট।
আমার আমার কিডনি দিব মনাই ভাই, আমারটা আমি।
এ মতো তুই যে হইরে আমার বোনরে কিডনি দিতি, তুই বুঝিয়া হইরে নি না বেগর টেলায় মাতিরে? আর খোঁজ চাই আমার বোনরে তুই খেনে কিডনি দিতে রে স্বইচ্ছায়?
ও নাই ভাই, মনাই ভাই রে বা, আমি যে মানুষটারে বালা পাই, আমার জীবনের চেয়ে বেশি বালা পাই, ও মানুষটা তো বাঁচবো, আমার চৌকের সামনে আটাউটি করবো, শান্তি পাই মোরে মনাই ভাই। আমার একটা কিডনি দিলে যদি বাঁচি যায় একটা মানুষ, বাঁচি যাক না, আমি তারে নাই পাইলাম, যে কোনো জায়গা তোমার মনে যে জায়গা থয় মনে বিয়া দিলেও আমার লগে বিয়া দিও না, এরপর তো বাচ্চা থাকবো আমার চোখের সামনে।
ওই সাহেব, এই পাগলের কথা শুনো না, ইগো পাগল আবেগে মরের।
মাতিস না। এ মতো তুই যে হইরে আমার বোনরে কিডনি দিতি, তোর লগে কিতা আমার বোনের মিলবো নি কিডনি? এটা রক্তর গ্রুপ মিলা লাগে।
হেরে গো, তোমারে কইয়ার মেজু ভাই, তোমারে কইয়ার দুই ভাই দেখো না কেন একটু চিন্তা করি, তার রক্ত মিলতে তো পারে, একটা মানুষে দিত কর তার কিডনিটা।
আচ্ছা বাবা, মতো যে যখন দিত রে বা, তুমি ওখান দেখিলাও না কেন?
আচ্ছা মেম্বার সাহেব, তুমি এক কাম করো, আর ভাই ওগুলো লইয়ার মতরে লইয়া যাও সাইন মেডিকেল।
হেরে গো, কত বড় সিদ্ধান্ত নিলে, চাচাজিও তো না আছেন, একটু মাথাও না কেন।
লাগতো না, লাগতো না, লাগতো না, আমার মা বাপ খুশি খুশি, লাগতো না।
জি আচ্ছা, জি আচ্ছা।
আচ্ছা তুমি যখন কইছো তুমি আইও রে ভাই, আমরা গিয়া টেস্ট করিলাই।
হ্যাঁ, আমি ও কথা কইতাম চাইলাম, আমি আমার ফুয়ার এই শিক্ষা দিয়া তুলছি, জীবনে মানুষের বালাই করতো, জান দিয়া পারলেও না বালাই করতো, কইলে কেউ ক্ষতি করতো।
আমার
বিদায় যদি আমার ফুয়ার কিডনি হয় তার বাদে মাইটা বাসুক, যাও লই আমার ফুয়ার
মাত্র কাছে চিরঋণী হইয়া থাকি দিব রে বা।
ওই
যাও মেম্বার, লেট করিও না, যা
মেজো ভাই তুমি যাও।
আইও আইও, আটো আটো।
যাও
চাচা খাওয়া দাওয়া করিয়া যাইবা বা।
না রে বুঝাই।
আমার বন্ধুর বোন, আজ বন্ধু বিপদে বললে তো আমি বন্ধু হিসাবে কিতা করতাম, জান প্রাণ উজাড় করে তাকে সাহায্য করতাম। আমার একটা কিডনি দিলে তো আমি বাঁচলাম, মরলাম তো আর না, সব তাইলে আল্লাহ মালিক।
আল্লাহ তোর বাড়া হলো বেটা, আল্লাহ তোর বালা করুক।
মতই ভাই, তোমার কাছে আমি ঋণী হয়ে গেলাম। অতদিন আমি তোমারে ভুল বুঝছি, আজ তুমি আমার লাগে জেতা করলাই, আসলে আমার কোনটা খোয়ার নাই।
তোর পাগলি তুই কিতা কইতে? আমার বন্ধু তোর লাগি অত বড় ত্যাগ স্বীকার করছে, আল্লাহ তারা নেক আয়াত দান করুক।
দেখছো নি আফজল, আমার বন্ধু কত বড় মনের মানুষ।
ও দেখাইনি আল্লাহর কি কুদরতি, আমি চিন্তাও করছি না মতোর লগে যে আমার বইনের কিডনির ম্যাচিং হয়ে যাইব। যাই হোক, সই সালামত অপারেশনটা হয়ে গেলে হইব।
আচ্ছা এটা মাত কথা বাদ দে, আমি রেডি হওয়া লাগবো, আমার আব্বা আম্মার গিয়ে তো খুশি করা লাগবো। যাই কি আমি যাই কি?
ওবা মতই
হ্যাঁ
জানি না কিতা হইব, আল্লাহ তোর বালা করুক।
হ্যাঁ
আর তোরে আমি অনুবাইয়া কথা দিলাম, যদি আমার বোন ভালো হয়ে যায় তে আমার বোনের লগে তোর বিয়ার ব্যবস্থা করুন, বাইর লগে মাতিয়া বাবির লগে।
এখান এখান আমি জানি না, একমাত্র আল্লাহ তালাই জানেন রে ভাই, খার লগে খার জোড়া মিলবো তা আল্লাহ জানেন। দোয়া করি আল্লাহ সুস্থ হবে, তাই বালা করি তোমরা মাঝখানে আনতো। অত মায়ার বোন তোমার, তা আমারও মায়ার মানুষ। যাই কি সব তারপরে শেষ কথা হইল কিতা, তারা তিনবার মায়ার একটা বোন।
আচ্ছা,
যাই কি আল্লাহ দোয়া করবাই আইও।
আমার কথাও পাক্কা থাকবো রে, আমি বেমানি করতাম না, পাগল হইতাম পারি। এখন বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে তখন তোর রেস্ট লওয়া লাগবো।
রে যাইতে সময় মতরে লইয়া যাইব কি নে?
ওই যাব এত কইছে বাজারও থাকবো,
তাহলে বাজার থেকে তারা লইয়া যাইব কি? লেট করিয়া লাভ নাই, বুঝছো নি?
ও মনে হয় ফোন বন্ধ আছে।
ডাক্তার ডাক্তার গিয়া ধরতে হইব রে। তা তুমি বাড়িতে আফজল যেহেতু আছে, বুঝছো নি, তুই তোর বাপের মুখে খেয়াল রাখিস। হুম
আচ্ছা।
আমার ভাই খেয়াল রাখা লাগতো না, তোমরা খেয়াল রাখো তোমরা।
বাবা এ রে মনাই মিয়া এখন কথা শুনো, ঘটনা তো একটা ঘটি গেছে,
মেম্বার কিতা ঘটনা ঘটছে তোমার অত ফেরেশানি লাগে কিতা হইছে কইছাই?
ঘটনা একটা ঘটি গেছে রে
আরে ভাই কিতা ঘটনা ঘটছে কইবা তো?
বাইরে ভাই, মতই তো আর নাই,
নাই মানে হয়ে গেছে,
মতই দুনিয়াই ছাড়িয়া গেছে।
একটু আগে মারা গেছে। মারা গেছে মানে কিতা কইতা চাইরা তোমরা?
তোলার সময় আগে বাজারের মুখ টাকে বড় গাড়ি ফালাইয়া গেছে কিরবা মারিয়া।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ দেখো তো রাস্তা ধরে কিলান কি হয়ে গেল গিয়া। হ্যাঁ।
ও আল্লাহ, ও ভাবি গো, কি হয়ে গেল?
কান্দিস না গো বোন, কিতা হইতো আসিল আর কিতা যে হইল।